আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করছি ওলকচু দিয়ে শিং মাছের ঝোল এবং হচ্ছে <clears throat> দ্বিতীয় আরেকটা রান্না করলাম, সেটা হলো কলার তউড়া দিয়ে সিদল। এই যে রান্নাটা, দুইটা রান্নাই কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ ছিল। তো আমি সম্পূর্ণ ভিডিওতে কীভাবে এগুলো প্রসেস করলাম, কীভাবে রান্না করলাম সব কিছু দেয়া থাকবে এবং সে সাথে বোনাস হিসাবে থাকবে কোন কোন কারিতে কী কী পুষ্টি গুণাগুণ থাকে। এই যে দেখুন, আমি আর আপু এখানে বসে যে কলার তউড়াগুলো বেছে নিচ্ছিলাম। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। দ্রুত। এখানে তিনটা কলার থোড় ছিল, দুইটা বড় একটা ছোট, মোট তিনটা কলার থোড়। আমি কিন্তু সবগুলোই বেছে নিয়েছি। আর ওল কচুটাও কিন্তু এখন কেটে নিচ্ছি। এই যে দেখুন, আর পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিচ্ছি। এ তো আমি সব কিছু ধুয়ে চলে আসলাম চুলার ধারে। ফোড়নে তেজপাতা ও পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আগে থেকে ওলকচুগুলো হালকা ভাপ দিয়ে নিয়ে আসছি। এখন আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। এই যে শিং মাছগুলো হালকা করে ভেজে নিব, কষিয়ে নিব। শিং মাছগুলো কষানো হলে তারপর হচ্ছে মূল রান্না শুরু হয়ে যাবে। তো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি ওলকচুগুলো দিয়ে দিলাম, আর একটু হলুদ একটু মরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো হচ্ছে কি কষিয়ে নিব ওলকচুগুলো, যাতে কষানোতে সিদ্ধ হয়ে যায় এমনভাবে। এ পর্যায়ে বলে দিচ্ছি ওলকচু ও শিং মাছের পুষ্টি গুণাগুণ সমূহ। ওলকচুকে ইংলিশে বলে এলিফ্যান্ট ফুড এম এবং শিং মাছকে স্ট্যানিং ক্যাটফিশ। দুটোই আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর খাদ্য। ওলকচুর পুষ্টিগুণ ও উপকারিতা। মূল পুষ্টি উপাদান কার্বোহাইড্রেট, খাদ্য আঁশ, protein, vitamin C, vitamin B6, calcium, phosphorus, iron, magnesium, potassium. উপকারিতা: পাচনতন্ত্র ভালো রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরে শক্তি যোগায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম থাকার কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড় ও দাঁত মজবুত করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে।
যেটা ভিটামিন সি। শিং মাছের পুষ্টিগুণ ও উপকারিতা। মূল পুষ্টি উপাদান: protein, omega 3 fatty acid, calcium, phosphorus, iron, vitamin A, vitamin D, vitamin B12, zinc. উপকারিতা: শরীর গঠন ও কোষ মেরামতে সাহায্য করে। উচ্চ প্রোটিন চোখের দৃষ্টি শক্তি ভালো রাখে। ভিটামিন এ রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। আয়রন ও হাড় দাঁত মজবুত করে। ক্যালসিয়াম, ফসফরাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট ভালো রাখে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে শরীরে শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে। এই তো আমি বলে দিলাম পুষ্টি উপাদানসমূহ। আর এই রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি কলা থোর এবং হচ্ছে গিয়ে শীতল দিয়ে যে রান্না করব সেটা দেখতে পারবেন। সে রান্নাটা আমি একসাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং শীতল। এখানে লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই মশলাটার সাথে এই পেঁয়াজগুলো সব কিছু শীতলগুলো একসাথে কষিয়ে নেব। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে কি আমার ওই আগে থেকেই হচ্ছে কচুর তোড়গুলো সিদ্ধ করে নিয়েছিলাম হালকা, সেইটা কিন্তু আপনার ভিডিওতে নেই, সিদ্ধ করছি। তো হালকা করে সিদ্ধ করে নিলে যেটা হয় রান্নাটা খুব দ্রুত হয়ে যায়, ভালো হয়। যে কষটা আছে কষটাও দূর হয়ে যায়। আর কেউ যদি চান সিদ্ধ না করতে সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এ পর্যায়ে আমি বলে দিচ্ছি কলা গাছের তউড়া ও সিদলের পুষ্টি গুণাগুণ সমূহ। কলা গাছের তউড়া, যেটাকে ইংলিশে বলে ব্যানানা স্টেম, উপকারিতা ও পুষ্টি উপাদানসমূহ। ১ নম্বর হচ্ছে খাদ্য আঁশ, যেটাকে ডায়েটারি ফাইবার বলে। এছাড়া এখানে থাকে vitamin B6, vitamin C, potassium, calcium, iron, magnesium, phosphorus, সামান্য পরিমাণ প্রোটিন ও কার্বোহাইড্রেট। উপকারিতা: মূত্রনালী পরিষ্কার রাখে, মূত্রবর্ধক হিসাবে কাজ করে, শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। ২. কিডনির পাথর প্রতিরোধে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে পটাশিয়াম থাকার কারণে, হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, এতে ক্যালোরি কম ও আঁশ বেশি, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ত্বক ও রক্ত পরিষ্কার রাখে। আর শীতল মাছে ফার্মান্টেড স্মল ফিশ বা ড্রাইড বা ফার্মান্টেড ফিশ। পুষ্টিগুণ বা উপকারিতা। মূল পুষ্টি উপাদান: উচ্চমানের protein, calcium, phosphorus, iron, zinc, omega 3 fatty acid, vitamin B12, vitamin D, vitamin A, sodium, প্রাকৃতিক লবণ থেকে। উপকারিতা: শরীর গঠনে সহায়ক, প্রোটিন কোষ তৈরি ও মেরামতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাসে সমৃদ্ধ, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, আয়রন সরবরাহ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ভিটামিন ও মিনারেলের কারণে, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র ভালো রাখে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড B12 এই কারণে চোখের দৃষ্টি রক্ষা করে ভিটামিন এ সহায়ক, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে।
এই শীতলে একটা হচ্ছে অসুবিধা, এখানে হচ্ছে খুব বেশি সোডিয়াম থাকে, সেজন্য উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের একটু হচ্ছে কম পরিমাণে খাওয়াই উচিত, আমার কাছে সেটাই মনে হয়। আর যাই হোক, আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে অনেক সুন্দরভাবে। রান্নাগুলো তো দেখতেই পারছেন অনেক সুন্দর দেখাচ্ছে। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে এমন আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।